হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আজকে আমি তোমাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হচ্ছে দুধ পিঠা। তো দুধ পিঠাটা আমি বানিয়েছি। তো দুধ পিঠা বানানোর পরে যে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজেছে। তো এখন এটা আমি বাটিতে উঠিয়ে নিব বন্ধুরা। দুধ পিঠাটা অনেকটা নরম হয়েছে। আমি কিন্তু একটু ছোট করে বানিয়েছিলাম বন্ধুরা দুধ পিঠাটা। তো সেক্ষেত্রে কিন্তু দেখো ফুল অনেকটা বড় হয়ে গেছে। তো দুধটা দিয়ে দিব বলে আমি বন্ধুরা বাটির মধ্যে দিলাম, কেননা যখন খাওয়া হবে তখন বাটির মধ্যে দুধটা থাকলে কিন্তু পড়ে যাওয়ার একটা টেনশন থাকবে না। তো দুধ পিঠাটা বানিয়ে ফেলেছি বন্ধুরা গুড় দিয়ে, দুধ দিয়ে। তো কীভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই, কিন্তু শেষ মুহূর্তটা খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করলাম। তো বানিয়েছি যখন তখন কিন্তু খুব সুন্দর হয়েছিল, ছোটো ছোটো করে বানিয়েছি, ফুলেছে। বাট এখন দুধ দেওয়ার পরে দুধের ভিতরে যখন ভিজেছে এখন আরও একটু বড় সাইজ হয়ে গেছে, নরম হয়ে গেছে পিঠাটা বন্ধুরা। তো এটা বাচ্চার জন্য ঢাললাম বন্ধুরা, বাচ্চা খাবে। তো ছোট বাচ্চা যেহেতু খাবে এই জন্য ওকে বাটিতে দিলাম বন্ধুরা। তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। প্রথম পিঠাটা দিলাম। আমি খুব বেশি একটা পিঠা বানাইনি বন্ধুরা, যেহেতু চালের গুঁড়ি অল্প ছিল তাই অল্প করে বানিয়েছি। এখানে তাও তোমার হবে মোটামুটি সবার হয়ে যাবে সুন্দর, সবাই দুইটা করে পিস খেতে পারবে ফ্যামিলির। তো পিঠাটা বানানো তোমাদের সাথে শেয়ার করলাম, বানানোর পর মুহূর্তটুকু। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থেকো বন্ধুরা। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, তো অনেক সহজ করে বানিয়েছি। হঠাৎ করে মন চাইলো পিঠা খেতে, শীত চলে যাচ্ছে প্রায় বন্ধুরা। শেষে শেষ মুহূর্তটুকু যদি একটু পিঠা না খায় তাহলে কিন্তু ভালো লাগে না। বলতে পারো বছরের শেষ পিঠা খাওয়া হচ্ছে, এর মধ্যে আর পিঠা বানানো হবে না, কেননা শীত শেষ, এখন এই পিঠাটাও ভালো লাগবে না। শেষ মুহূর্তে বানালাম, পরবর্তীতে যদি আবার বানাই আবার হয়তো ভিডিও পাঠাবো তোমাদের কাছে, তবে মনে হয় না আর বানাবো, কেননা পিঠা বানাতে অনেক কষ্ট বন্ধুরা। পিঠা বানাতে গেলে অনেকটা সময় দরকার হয়, তো এতটা সময় ধরে পিঠা বানাতে মন চায় না বন্ধুরা, কেননা পিঠা খেতে মন চাইলে বানানো যায়, বেশি একটা খাওয়ার মতো আর ইচ্ছা নাই বন্ধুরা। কেন পিঠা জিনিসটা এমনই, খেতে মন চাইলে কিন্তু যতই কষ্ট হোক বানানো যায়, কিন্তু যখন খেতে ইচ্ছা করে না তখন মন চায় না আর বানাতে। তো আমার অবস্থা হয়েছে সেটাই, পিঠা হঠাৎ করে একটু খেতে চাইলাম তাই বানিয়ে ফেলাম অল্প করে, তার মন চাচ্ছে না, যদিও চাই অবশ্যই বানাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও বন্ধুরা। তোমাদের সঙ্গে কষ্ট, তোমাদের জন্য শুধু এই কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমাদের কাছে ভালো লাগলে আমি সাকসেস। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।